কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমার কোডিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে প্র্যাকটিক্যালি রিল্যাক্সে আরামসে একটা সময় নিয়ে কোডিংয়ের এক একটা টপিক বোঝার চেষ্টা করি। আজকে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের জন্য বেশ কিছু রিসোর্সেস শেয়ার করব, যেগুলো আপনার প্রজেক্টে ইমপ্লিমেন্ট করতে পারেন আর হয়তো বা একটু বেটার বানাইতে পারেন। চলেন শুরু করা যাক। এগুলো আমার এক্সপিরিয়েন্স থেকে এতদিনের কোডিংয়ের মাধ্যমে আমি দেখছি, এমন না যে এগুলো কোনো সিক্রেট কিছু, জাস্ট আপনাদের সাথে শেয়ার করা যাতে আপনাদের মাথায় থাকে। রাইট, স্ক্রিন শেয়ার করে দিলাম। ও বাই the way, Amar Coding গ্রুপে যুক্ত হইতে ভুলবেন না। We have to make a family, একটা পরিবার বানাইতে হবে কিন্তু। আচ্ছা, সর্বপ্রথম undraw.co। I know, I know, I know, আপনাদের মেজরিটি অলরেডি এটা জানেন, বাট যারা জানেন না তাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে যে কোনো ধরনের এই ওয়েবসাইটটা আসলে undraw.co browse নামে ক্লিক করতে হবে। হতে পারে আপনি যখন এই ভিডিও দেখতেছেন ইউআই কিছুটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউজ নাও বাটনটা হয়তো বা উপরের দিকে ডানে আছে, একটু খুঁজে নিয়েন। আমরা যে কোনো ইমেজ যদি সিলেক্ট করি, এটা আমরা এসভিজি অথবা পিএনজিতে ডাউনলোড করতে পারবো। জাস্ট ক্লিক করেন, ডাউনলোড হয়ে গেছে, সিম্পল। আচ্ছা, ও ডাউনলোড হয় নাই, সেভ করতে হবে। ওকে, সেভ করলাম। এইবার আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। বাট ইন কেস কালারটা আমার ভাল লাগে নাই ভাই, আমি কালারটা চেঞ্জ করব। কালারে ক্লিক করেন, এবার অরেঞ্জ দেন, কালার চেঞ্জ হয়ে গেছে। সো এসভিজি করার পরে ফিগমাতে নিয়ে গিয়ে একটু টানা হেঁচড়া করে একটু চেঞ্জ করে নেবেন। আচ্ছা, তারপরে হচ্ছে ইউএক্স উইং। অনেক আইকন লাগে আমাদের, অ্যান্ড অনেক সময় চাই কি যে আইকনগুলো যদি কপিরাইট ফ্রি হইতো, তারপরে আবার আমরা মুসলিম, ভিতর থেকে একটা ফিল কাজ করে না যে আমরা অন্য কোনো ওয়েবসাইট থেকে চুরি করে আইকন ইউজ করব, বাট তারা দেখতেছে না ঠিক আছে, বাট নিজের ভিতর থেকে ভালো বেটার ফিল আসতেছে না, তাদের জন্য এইটা। এইখান থেকে যেমন আমি লিখলাম হচ্ছে কি লিখবো, ক্রোম লিখবো। I hope আমাদের যে আইকনগুলো লাগে মেজরিটি এখানে আছে, বাট যারা ডিজাইনার তাদের জন্য হয়তো পারে একটু কম হইতে পারে, বাট এনাফ আইকন আছে, মোটামুটি সবই পাওয়া যায়। ক্লিক করব, এখান থেকেও সেম পিএনজি। দেখেন আইকনের কিন্তু অভাব নাই। আচ্ছা যাই হোক, পিএনজি অথবা এসভিজি, আবার copy SVG code, get the point. R flat icon, sorry flat icon, flaticon.com, আইকনের ভান্ডার অভাব নাই দুনিয়ার যে কোনো আইকন। আমি লিখে সার্চ করলাম, ধরেন মানি বা কি করবো, কোডিং লিখে সার্চ করব। ও কোডিং দেখবেন, oh my goodness, it's 1,27,657 icon just for coding.
বাট তাদের আইকন ইউজ করতে গেলে আবার তাদের লিঙ্ক আমাদের ওয়েবসাইটে শেয়ার করা লাগে বা এরকম টাইপের কিছু একটা থাকে। এখানে ক্লিক করব, এখান থেকে পিএনজিতে ডাউনলোড করতে পারবো, এসভিজি করা যাবে না, আর কপি পিএনজি করতে পারবো। বাট যদি পিএনজিতে ক্লিক করি, ফ্রি ডাউনলোড, অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড, মানে আমাদের ওয়েবসাইটে কোথাও না কোথাও এই চারটার পাঁচটার যে কোনো, মানে এক কথায় একটু পড়ে নিয়েন, তাদের নাম উল্লেখ করতে হবে। আইকনস 8 সেম ফ্ল্যাট আইকন আর আইকন এক মায়ের পেটের দুই ভাই মনে করতে পারেন, এটা আর আমি দেখাইলাম না। Lottie Files, oh my god, this is the most favourite website of mine. যখন কোনো ক্লায়েন্টকে আমার ইমপ্রেস করতে হয়, আর এত কষ্ট করতে চাই না, ডিজাইন নিজে থেকে ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে আর কতটাই বা জানবো, তো ওই টাইমগুলোতে কী করি, আইসা এখানে যেমন আমি সার্চ করলাম হচ্ছে কোডিং, বা তাদের ইয়া আসলো একটা হসপিটালের জন্য ওয়েবসাইট বানাবো, তো আমি কি লিখলাম হসপিটাল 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 লিখে সার্চ করলাম ফর এক্সাম্পল। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ওয়েবসাইটটা কিন্তু খুবই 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 স্লো, আপনার কম্পিউটার হ্যাংও করতে পারে, ব্রাউজার ফ্রিজও করতে পারে। সো প্লিজ, আমার ম্যাকে sometime it doesn't work, so please be patient and একটু টাইম নিয়ে এটা ওয়েবসাইট একটু ভাই ফ্রিতে তো সুন্দর সুন্দর এই দেখেন, see it's just not working, my bad. Let's come to this one a little bit later, shouldn't we? লোডই হচ্ছে না। আচ্ছা, ফ্ল্যাট ইউআই কালার, আমার ফ্রন্ট এন্ডের কাজ করার সময় যদি আমার উপর কালার চুজ করার ফ্লেক্সিবিলিটি থাকে, this is the place যেখানে আমি চোখ বন্ধ করে চলে আসি। কালার এত সুন্দর সুন্দর কালার প্যালেট, এর থেকে বেটার সুন্দর ফিচারওয়ালা ওয়েবসাইট আছে, বাট আমি ভাই আগিল আমলের মানুষ, ওল্ড স্কুল, সো প্লিজ আগের আমলের মানুষ, আচ্ছা ওল্ড স্কুল, তো এই জন্য আমি এটা ইউজ করি। ক্লিক করলাম, একটা অ্যানিমেশন অ্যান্ড কপি হয়ে গেছে। আমার যদি হ্যাক্স ফরম্যাট না পছন্দ, RGB পছন্দ হয়, RGB, that's fine, right. Flat UI colour তো কথা বলার কিছু নাই। Shape SVG generator, I think this one নাকি, ওকে। সো এই ওয়েবসাইটটা ইন্টারেস্টিং। আমি যদি প্রথমটা একটু এদিক ওদিক করি, দেখবেন ডিফারেন্ট অ্যাঙ্গেলের শেপ তৈরি হচ্ছে। এইটা যদি সিএসএস দিয়ে করতে যাইতেন কেমন কষ্ট হইতো বলেন তো। এবার এসভিজি পিএনজি, আবার এসভিজি কোড ইউজ করে দেখেন মজা পাবেন। Blob generator, I think blob mapper, I think this one if I am not wrong.
Save. Advance border radius, fancy, I think this one. Let's go. Yep. Manually আমি আমার মতো করে একটা বর্ডার রেডিয়াস দিব, and I can design on my own. So একটু ট্রাই করে দেখেন। তারপরে হচ্ছে আমাদের সিএসএস গ্রেডিয়েন্ট। এখন গ্রেডিয়েন্টের অনেক ওয়েবসাইট আছে, যেমন cssgradient.com, cssgradient.io। The one I use the most সেটা হচ্ছে webgradients.com নামে একটা আছে, অথবা ইউগ্রেডিয়েন্টস একটা আছে। আমার লটিফাস এখনও হয় নাই এই ওয়েবসাইটটা, খাচ্চর ওরা আসলে স্লো কেন, অনেক স্লো। ওয়েব গ্রেডিয়েন্টস, এটার ভিতরে যদি যাই, My man, please, please, please. Okay, scroll down and then up, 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 up. Scroll down and then সুন্দর সুন্দর gradients. Oh, really, really, really cool. এবার আমি CSS copy CSS দিব, ব্যাস। যাদের ওয়েব গ্রেডিয়েন্টস ভালো লাগে না, করলাম না ইউজ, তাদের জন্য আরেকটা আছে you gradients. So এটা একটু সার্চ করে এখান থেকে সুন্দর সুন্দর, আচ্ছা এইগুলা কি আপনি নিজে বানাইতে পারবেন না? পারবেন, বাট তারপর আমি কেন স্পেলিং মিস্টেক বা কিছু একটা, I don't know, একটু খুঁজে নিন গুগলে সার্চ করে। আমি ডাক ডাক গো ইউজ করতেছি তো। সো আপনারা কি এগুলো বানাইতে পারবেন না? পারবেন, বাট আমরা তো লিমিটেড স্কিল আছে, এত তো ডিজাইনের স্কিল আমাদের নাই, আমরা ফ্রন্ট এন্ড ডেভেলপার। সো এই জন্য এই রিসোর্সেসগুলো ইউজ করলে আমাদের জন্য ইজি হয়। এইবার একটা টুল দেখাবো that can be like life changing. আমি জানি না এটার কি নাম দেওয়া উচিত। এটার নাম হচ্ছে 10015.io CSS tools. এইটাতে যদি আসি, যেমন আমি গেলাম হচ্ছে কি দিব, যেমন ধরেন glass morphism, I like this one. তো একটু অ্যাডমেড থাকবে আপনাদের ক্ষেত্রে, একটু ক্লোজ দিব। সো যারা অ্যাডমেড দেখতে মন চায় না তাদের জন্য গ্লাস মরফিজম। এই যে দেখেন অ্যাপল এই ডিজাইনটা খুব বেশি দেখা যায়। সো এইখান থেকে এটা কি আমরা বানাইতে পারবো না? পারবো, বাট আমাদেরকে অনেক এক্সপেরিমেন্ট করতে হবে, ভ্যালু বাড়ানো কমানো। এখান থেকে বাস রিল্যাক্সে জাস্ট চেঞ্জ করবো, দেখবো ভালো লাগছে, কপি, ডান, সিম্পল। তারপরে অনেকের আবার ওই যে সিএসএস চেকবক্স জেনারেটর, এই টুলে, এই ওয়েবসাইটে যে টুলগুলো আছে, man I can not say, আমি হয়তো আপনাকে এনাফ ওয়ার্ড বলতে পারবো না, বাট একটু এক্সপ্লোর করেন, এনাফ টুল দেওয়া আছে, এনাফ। একটা কাস্টম চেক বক্স বানাইতে গেলে অনেক কষ্ট করা লাগে।
CSS border radius generator, এই যে একটু আগে যেটা দেখলাম, এক জায়গাতে এক ছাদের নিচে সব কিছু। সো একটু এক্সপ্লোর করেন প্লিজ। তারপর হচ্ছে সিএসএস কি নাম কি যেন সার্চ করছিলাম এটা মনে নাই, মানে এক কথায় ইমেজ নিয়ে একটু কাজ কাম করার জন্য দেখবো যে কোনটা দিলে কি হয়, আমি যে ইয়াটা ইউজ করতে চাচ্ছি ওটার ভ্যালু কত, ব্রাইটনেস হাবিজাবি এগুলো দিয়ে আসলে দেখবো যে আমার কোনটা কেমন কি। তো আমাদের শেষে যেই কপি কোড যেটা আসবে ওটা আমরা আমাদের সিএসএস ইউজ করে দিব, আমাদের ইমেজটা দেখতে ওরকম হয়ে যাবে। I know আমি খুব ফ্যান্সি কোনো একটা এক্সাম্পল দিতে পারি নাই, বাট তারপরেও আপনারা এগুলো ইউজ করেন। 9 মিনিট 44 সেকেন্ডের ভিডিও হয়ে গেছে, 10 মিনিটের ভিতরে রাখতে হবে। সো বাই, দেখা হবে সামনের ভিডিওতে।